হযরত ইউসুফ আলাইহিস সালাম একটি স্বপ্ন দেখেছিলেন, আপনাদের মনে পড়ে কিনা? তিনি দেখেছেন রাআইতু আহাদা আশারা কাউকাবা, তিনি দেখেছেন 11টি তারকা, চন্দ্র সূর্য তাকে সাজদা করছেন। তিনি তার বাবার কাছে প্রথম স্বপ্নের কথা বললেন, ঠিক মতোই বললেন। তিনি আবার বলে দিলেন, লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা, তুমি তোমার ভাইদের কাছে এই স্বপ্ন বলবা না। দেখেন, তিনি একজন নবী। ইয়াকুব আলাইহিস সালাম সন্তান ইউসুফ নবীকে বললেন, তুমি যে স্বপ্ন দেখেছো, তোমার বয়স মাত্র 5-7 বছর, ছোট্ট মানুষ, কিন্তু যেই স্বপ্ন দেখেছো বিশাল একটি স্বপ্ন, অনেক বড় স্বপ্ন, অনেক সম্মানের স্বপ্ন। এ স্বপ্নের কথা ভাইদের কাছেও বলতে পারবা না। যদি বলো, ফায়াকিদু লাকা কাইদা, তারা তোমাকে নিয়ে হিংসা করবে, বিদ্বেষ করবে, ধ্বংস করবে, ক্ষতি করে দিবে। কথা কি বুঝতেছেন? বাবা কিন্তু বলে দিলেন। তার মানে হলো নবীজি বলছেন যে লা তাকসুস রুয়াক ইল্লা আলেমান আও নাসিহান, তোমরা স্বপ্নের কথা কোনো আলেমদের ছাড়া, নাসিহ ছাড়া অন্য কারো কাছে উপস্থাপন করবা না। ঠিক ইউসুফ নবী বাবার কাছেই বললেন, বাবা ঠিক মতোই বললেন, কিন্তু ছোট্ট মানুষ ভুলে গেলেন। তিনি যখন ভাইদের কাছে স্বপ্ন বললেন, ঠিক ভাইয়েরা তাকে ক্ষতি করে ফেললো। মনে আছে আপনাদের? ক্ষতি করে ফেললো। এই জন্য হাদিস হলো, স্বপ্ন দেখলেই কাউকে বলা যাবে না। আবার এমন হবে, স্বপ্ন দেখলেন যেটা, আপনি দেখলেন যে আপনার বাবা মারা গেছে, ঠিক কিন্তু তিনি জীবিত। এখন এই স্বপ্ন দেখার অর্থ এটা না যে আসলে তিনি মারা যাবেন। এই স্বপ্ন দেখার অর্থ এটা না যে তিনি মারা যাবেন। এখন আপনি একজনের কাছে বললেন যে ভাই, আমি তো স্বপ্ন দেখছি আমার বাবা মারা গেছেন, কি করব? উনি বললেন, তাহলে তো তার হায়াত বেশি নাই, তুমি তার সেবা করো, অথবা যা খাইতে চায় তা খাওয়াও, সে হয়তো বাঁচবে না। কিন্তু বাবা মারা গেছে সেই স্বপ্নের অর্থ এইটা না যে তিনি মারা যাবেন। তার মানে হলো, যখন আপনি এমন ব্যক্তির কাছে বলবেন, ব্যাখ্যাটা যখন এমনই করবে, তখন ব্যাখ্যাটা আবার উল্টাই হয়ে যেতে পারে। প্রিয় উপস্থিতি, মুহাম্মদ ইবনে সিরিনের জীবনী থেকে একটি কথা বলছি। একই সিস্টেমের দুটি স্বপ্ন দুজন ব্যক্তি দেখলেন। একজনে দেখলেন যে তার পেট অনেক বড়। কি দেখলেন? তার পেট অনেক বড়। তো তিনি একজন মূর্খ মানুষের কথা বললেন। মূর্খ মানুষের কাছে তিনি স্বপ্নের কথা বললেন যে ভাই, আমি তো অনেক বড় পেট দেখলাম। তিনি বললেন, তোমার বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, বিপদ হয়ে যেতে পারে। কিন্তু স্বপ্নটা তার কাছে বলা উচিত ছিল না। বুঝতেছেন কথা? উচিত ছিল না স্বপ্নটা তার কাছে বলা। তো তিনি যখন বললেন, আর যখন বললেন বিপদ হয়ে যাবে, ঠিক কিছু সময়ের মধ্যে তার বিপদ ঘটে গেল। আবার আরেকজনের স্বপ্ন দেখলেন যে তার পেট অনেক বড়, দেখতে ঘরের মতো। তিনি বললেন, মুহাম্মদ ইবনে শিরিনের কাছে গিয়ে সে স্বপ্ন বললেন যে হুজুর, আমি তো একটা স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন? আমি দেখেছি আমার পেট অনেক বড়। তিনি বললেন, তোমার জন্য সুসংবাদ, শুভ সংবাদ আসবে যে কোনো মুহূর্তে, তোমার আমল ভালো, আল্লাহ তাআলা যে কোনো সম্পত্তি দিয়ে তোমাকে প্রাচুর্যে ভরপুর করে দেবেন। তিনি আলহামদুলিল্লাহ পড়লেন, আল্লাহ কবুল করলেন, তাকে সম্পত্তি দিয়ে ভরপুর করে দিলেন। আর যিনি আরেক ব্যক্তির কাছে, মূর্খ মানুষের কাছে স্বপ্ন বললেন, তিনি বললেন যে তোমার ধ্বংস হবে, বিপদ হবে, ঠিক তার বিপদ ঘটে গেল। স্বপ্ন কিন্তু এক। এজন্যে নবীজি বলে রেখেছেন যে লা তাকসুসুর রুইয়া ইল্লা আলিমান আও নাসিহান, কোন আলেম ছাড়া, নাসিহ ছাড়া কারো কাছে যেন আমরা স্বপ্নের কথা না বলি। মনে থাকবে ইনশাআল্লাহ? স্বপ্নের কথাটা এমন অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেখবেন একটা, হবে একটা। এই জন্য যে কাউকে বলবেন না, যে কেউ বুঝবে না, যে কেউ অ্যান্সার করতে পারবে না, এমন মূর্খ মানুষের কাছে বললে, শত্রুর কাছে বললে, তাহলে আপনার হিতে বিপরীত হতে পারে। রাত্রে দেখলেন স্বপ্ন একরকম, সকালে দেখলেন যে আরেক রকম, এমন না? কিন্তু রাত্রে দেখলেন যে এইটা, অ্যাক্সিডেন্ট করলেন, এখন একজনের কাছে বললেন, সে আপনাকে বলল, "ভাই, সতর্ক থেকো", ঠিকই আপনি অ্যাক্সিডেন্ট করে ফেললেন। কারণ কি? যার কাছে বললেন, তিনি যে ব্যাখ্যা দিয়েছেন, সেই মূর্খ মানুষের কাছে স্বপ্নটা বলাই উচিত হয়নি। এজন্য স্বপ্নের ব্যাপারে আমাদের খুব সেন্সিটিভ থাকতে হবে। একটা হলো মনের স্বপ্ন, জীবনের স্বপ্ন, আপনি কি করতে চান কাউকে বলবেন না, আপনি নিজে নিজে সিদ্ধান্ত করুন, একান্তই আপন ছাড়া, একান্তই আপনার হিতাকাঙ্ক্ষী ছাড়া কারোর সাথে শেয়ার করা যাবে না। আর যে স্বপ্ন আপনি ঘুমের মধ্যে দেখবেন, সে স্বপ্নের ব্যাপারে সতর্ক থাকতে হবে, যে কাউকে বলা যাবে না, দুজন ব্যতীত। একটা হলো আলেম, আরেকটা নাসেহ, যিনি আপনার হিতাকাঙ্ক্ষী, এমন দুজন ছাড়া অন্য কারো কাছে এমন স্বপ্নের কথা বলা যাবে না।